আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলেন আজকে একটা সফট বক্সের সেট দেখি আমরা আসলে কিভাবে এটা সেট করতে হয়, হাতে পাওয়ার পর আসলে আপনারা চাইলে কিভাবে সেট করতে পারবেন এবং ভাইয়া কি পারপাসে নিছে সেটা ভিডিওর শেষে বলে দিব এবং ভিডিও শেষে দামটাও বলে দিব আর কি। ভিডিওটা একটু পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর কি। চলেন আমরা শুরুতে স্ট্যান্ডটা বের করে ফেলি। ভাইয়া যে স্ট্যান্ডটা নিছে এটা কিন্তু 800 গ্রাম ওয়েটের নিফু ব্র্যান্ডের 9988 যে স্ট্যান্ডটা আছে আমাদের, এই স্ট্যান্ডটা নিছে। এই স্ট্যান্ডের মধ্যে আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু চাইলে softbox সেট করা যায়, চাইলে বাংলাদেশে যত বড় রিং light আছে এগুলো সেট করতে পারবেন, যে কোনো জিনিস এই স্ট্যান্ডের মধ্যে সেট করে নিতে পারবেন। আর এটার ওয়েট যদি আমি একটু বলি, এটার ওয়েট হচ্ছে আপনার প্রায় 800 গ্রাম ওয়েট এটার। চলেন আগে প্রথমে এটা সেট করি। এই যে হাতে পাওয়ার পর এই যে এই পা গুলো জাস্ট একটু টান দিয়ে একটু সোজা করে নিতে হবে, দেন হচ্ছে এই নাটটা একটু টাইট দিয়ে দেন হচ্ছে নিচে একটা চাপ দিলে এটা সেট হয়ে যাবে। এটা সেট করা একদম ইজি। আর এটার মধ্যে যদি কেউ আলাদা মোবাইল মাউন্ট ব্যবহার করতে চান, মোবাইল মাউন্ট আমাদের কাছে আলাদা কিনতে পারবেন। মোবাইল মাউন্ট ব্যবহার করে আপনি চাইলে নর্মালি এটার ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন আর কি। আর যত 2.1 আছে এগুলো সব কিন্তু আপনার প্রায় 7 ফিট পর্যন্ত লম্বা হয়। এটা কিন্তু হিউজ লম্বা, আমার এত লম্বা দরকার নাই আপাতত, আমি এটার মধ্যে আপাতত সেট করবো আর কি। এই যে রাবার আছে, রাবারটা আমি খুলে নিলাম। দেন হচ্ছে এই যে সফট বক্সটা, ভাই যদি আমার সফট বক্সের মানে সেট করার হাতটা ক্লিয়ার না, তাও আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। এই যে এই জিনিসটা আছে না, এই যে এই লকটা জাস্ট একটু লুজ দিয়ে এটাকে আগে সোজা করে নেবেন। আর এখানে একটা নাট আছে যেটা একটু লুজ করে নিতে হবে। এখানে নাটটা পুরোপুরি বের করে দেন হচ্ছে এই ফাঁপা জায়গাটা এটার মধ্যে ঢুকাই দিতে হবে। এই যে সেট করলাম। চলেন এবার একটু ছাতাটা সেট করে নিই। এই যে হচ্ছে ছাতা। সফট বক্সগুলোর একটা সবচেয়ে ভালো দিক যেটা, এটা হচ্ছে আপনি চাইলে এটাকে আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি। আপনার light আসলে যতটুকু প্রয়োজন এতটুকু light আপনার লাগায় নিতে পারবেন এটাতে। আর আপনি যদি দেখা যায় রিং light নিতে চান, রিং light আবার অন্য দিক দিয়ে ভালো। রিং light যদি নিতে চান সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার আচ্ছা এখানে যেই ইয়াটা আছে, এখানে যে এক্সট্রা যেই প্লাস্টিকটা আছে এটা কিন্তু আগে বের করে নিতে হবে। আমি কিন্তু শুরুতে বের করে নিইনি, আপনারা বের করে নেবেন। দেন হচ্ছে ছাতাটা সামনে দিয়ে দিবেন আর কি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখন হচ্ছে রডগুলো সেট করে দিব আমি। রডগুলো সেট করাটা একটু টাফ, যারা অনেক দূর থেকে অর্ডার করবেন তাদের জন্য আসলে এই জিনিসটা একটু সুবিধা হবে ভিডিওটা। ভাই একটু এদিকে আসেন, দেখেন কিভাবে সেট করতেছি। এই যে চিকন মাথাটা আছে, চিকন মাথাটা হচ্ছে এই যে এখানে যাবে, আর যে মোটা মাথাটা আছে মোটাটা যাবে হচ্ছে এখানে। এই যে মোটাগুলো যাবে এখানে, প্রত্যেকটা চিকন মাথা।
আচ্ছা, এই হচ্ছে আমার সেট করার পরের অবস্থা। আর এখন আমি ডিফিউজারটা লাগাই দিব। এটা লাগানোর পর আসলে আলোর তীব্রতাটা অনেক বেশি কমে যায় আর কি, কারণ আপনার ডাইরেক্ট আলোর সামনে কিন্তু আপনি চাইলে ভিডিও করতে পারবেন না বসে বসে, এটা ইম্পসিবল। তার জন্য এই ডিফিউজারটা ব্যবহার করলে আপনার আলোটাও সফট হয় এবং আপনার পিছনে যে শ্যাডো পড়ে ভিডিও করতে গেলে, এই শ্যাডোটাও কিন্তু এই ডিফিউজারের কারণে কিন্তু আপনার দূর হয়ে যায়। এই যে লাগানোর পরের অবস্থা। আর ভিডিওতে যেহেতু আলো বোঝানো সম্ভব না, সেহেতু আমি আলো বোঝাচ্ছি না আপাতত। এখন যে জিনিসটা দেখাবো, এটার কেবলটা দেখেন কতটুকু লং। আপনারা চাইলে অনেক দূর থেকে কেবলটা ব্যবহার করতে পারবেন, অনেক লং দেওয়া হয়েছে আমাদের এই সফট বক্সের কেবলটা। এই যে মোটামুটি এখান থেকে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন আর কি। সো এই হচ্ছে softbox. এটা আমাদের কাছে যদি এই 800 গ্রামের স্ট্যান্ড সহ আপনারা নিতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 2600 টাকায়। আর যারা শপে আসবেন, শপে আসলে আসলে অল্প কিছু ছাড় দিয়ে দেওয়া হবে, এগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যদি শপে আসেন আর কি। আর যারা দূর থেকে নেবেন তাদের জন্য একদম ফিক্সড প্রাইস 2600 টাকা। আর 1000 টাকার উপরে যেগুলো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে দিতে হবে। এই স্ট্যান্ড সহ এই সেটটাই এক একটা সেটের দাম পড়বে 2600 টাকা করে। তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর ভাইদের মতো চাইলে শপে চলে আসতে পারেন। শপের ঠিকানাটা একটু বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন, 27/2, 26 এবং 40, 8 নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠলে সিঁড়ির মুখে সবগুলো দোকান আমাদের পেয়ে যাবেন আর কি। চাইলে শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।